গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো শুক্রবার, আর শুক্রবার সকাল 7টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এখন সকাল 7টা বাজে ধরো। তো আমি যখন ঘুমাচ্ছিলাম 5:30 5:45টার দিকে আমার কাজের দিদি ফোন করে বলল আজকেও আসবে না। মানে ঘুম থেকে উঠেই এরকম একটা খবর পেয়ে কে ভালো থাকে। তো তাড়াতাড়ি করে আবার উঠে গেছি, কারণ সব বাসি কাজগুলো তো আমাকে করতে হবে। তো মোটামুটি কাজ হয়ে গেছে, মানে ঘরটা মোছা হয়নি, বাসন মাজাটা হয়ে গেছে, বিছানা গোছানো, দেখো বিছানাটা তোলা হয়ে গেছে আমার, এই ঘরেই শুই রাতেবেলায়। তো বিছানা টিছানা তোলা পরিষ্কার সব কমপ্লিট। আর চলো এখন দেখাবো, আমি এখন চা চাপিয়ে দিয়েছি আর নতুন পাত্রে চাটা চাপিয়েছি, তোমাদেরও দেখতে ভালো লাগবে। আর তোমাদের দাদা ভাইয়ের স্যার এসছে, ও এখন খোল বাজাচ্ছে আর গান বাজনা চলছে আর কি ওই ঘরে। দেখো আমি চাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো নতুন পাত্রে চা চাপিয়েছি, কেমন মানে খুব নিজেকেই যেন খুব মানে অনেক কিছু চেঞ্জ হয়েছে তো, মানে বেশ ভালো লাগছে দেখতে। দাঁড়াও দেখো, আদা, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার মানে আমি ঘরে করে রাখি গুঁড়োটা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে, তো সেই সব কিছু দিয়ে একটা সুন্দর সকালবেলায় চা হচ্ছে। কারণ স্যার খাবে, তোমাদের দাদা ভাই খাবে, আমি খাবো। আজকে তো আর কাজের দিদি আসবে না, তাই ও খাবে না, নয়তো ও খায়। আর এখানে দেখো তালটা কালকে আমি গুলিয়েছিলাম, ইস ফোনে কি বিচ্ছিরি কালারটা লাগছে, কিন্তু টকটকে লাল কালারটা হয়েছে। তোমাদের দাদা ভাই হলো রাতেবেলায় রুটি দিয়ে আর কি খেয়েছিল তালটা। আর কাল আগের ব্লগে দেখিয়েছিলাম এই বাতাবি লেবু দুটো আছে, এই দুটো আর খাওয়াই হচ্ছে না, আজকে এটাকে খেতেই হবে। কালকে আসলে তোমাদের দাদা ভাই হলো মার্কেটে চলে গেছিলো, ওই জন্য আর ও না থাকলে ফল টল আর কেটে খাওয়া হয় না। আর এই জগটা না আমার হচ্ছে এই তলা দিয়ে জল বেরোচ্ছে, এটা দোকানে নিয়ে গিয়ে চেঞ্জ করতে হবে। জগটা ওর জন্য উল্টে রেখেছি, শুকনো করতে দিয়েছি আর কি। আর এখানে দেখো এই কটাই থালা বাসন ছিল, এগুলো আমি এখন মেজে নিয়েছি। এই থালা বাসনগুলো মানে এই কটাই কাজে, মানে আমার আরও কটা হয় কিন্তু এখন ওই পিতলের কড়াই ঠড়াই রান্না করি, সঙ্গে সঙ্গে মেজে নিই, ওগুলো আর নামিয়ে রাখি না। ওই রাতের খাওয়ার কটা, রাতে আমরা ডিনার সেট অথবা ফাইবারের প্লেট এইসবই রুটি মুটি খাই, কাঁসার থালাতে আর রাতেরবেলায় আর খাওয়া হয় না। ভাত টাত হলে সেটা খেলাম কাঁসার থালায়, ঠিক আছে। তো চলো এখন হচ্ছে মানে চাটা করে আগে স্যারকে, তোমাদের দাদাভাইকে দিয়ে আমি একটু চাটা খেয়ে নিই, তারপর আবার রান্না করতে হবে। ছেলে হচ্ছে চাউমিন খাবে, সকালে উঠেই মানে বায়না চাউমিন কর। ওর শুধু মানে রুটি ভাত মানে ছাতু মুড়ি চিড়ে এইসব খাবারের পর্যাতেই পড়ে না, ও শুধু চাউমিন করো চাউমিন করো। তো এটা খেয়েই স্কুলে যাবে, কারণ আজকে হাফ পিরিয়ড ওদের, মানে এখন 2টো অবধি ক্লাস হচ্ছে, যেহেতু টেনে উঠে গেছে আর ক্লাস হচ্ছে না সেরকমভাবে, তাই হচ্ছে 2টোর সময় চলে আসবে বলে চাউমিন খেয়ে যাবে। তো এখন করে দিই। আর আজকে হলো শুক্রবার, শুক্রবার তো নিরামিষ, তো নিরামিষ করেই করব। চলো আগে করে নিই তাড়াহুড়ো করে, পরে কি করছি দেখাচ্ছি। আর এখানে দেখো আমার নতুন পাত্রে ছোলা বাদাম সব ভিজিয়ে রেখেছি, কাঠবাদামও আছে। আর আমি না কাজু কিশমিশটা হচ্ছে রাতেরবেলায় ভিজিয়ে রাখি না, ওটা সকালে আর কি এমনিই খায়, শুকনোটাই খায়। ওটা না আসলে সবাই তো সবাই মানে সব কিছু পছন্দ করে না, আমার ওটা ভালো লাগে না খেতে ভিজিয়ে। এমনি ছোলা বাদাম কাঠবাদাম এগুলো সব ভিজিয়ে রাখি। তো এখন হচ্ছে চাউমিনটা হতে হতে ছেলেকে একটু তো কিছু দিতে হবে সকালটা, ও উঠে একটু বিস্কুট খাই আর কমপ্লেন করে দিই কোনো কোনো দিন। তো এখন হচ্ছে ছোলা বাদাম এগুলো দিচ্ছি কদিন ধরে ওকে। ও না খেতে চায় না, খুব দুষ্টু, মানে ভালো জিনিস যেগুলো উপকার সেই সব জিনিস খাবে না। সারাদিন কিছু বলতে গেলেই শুধু চিকেন দাও চিকেন দাও এইসব বদমাশি করবে। তো ও পড়তে বসেছে, তাই ভাবলাম ওকে একটু চামচে প্লেটে করে একটু সাজিয়ে দিয়ে এলে একটু এনার্জি সহকারে খাবে। দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার চাউমিন রান্না করা হয়ে গেছে। এটা অনেকক্ষণই হয়ে যেত, তোমাদের দাদা ভাইয়ের সাথে আবার একটুখানি গান বাজনা করছিলাম, স্যার চলে গেল, তো বলল যে একটুখানি তাহলে গান করো, ও একটু খোল বাজাই ধরো। তো আবার একটু গান বান করে এসে হচ্ছে চাউমিনটা রান্না হয়ে গেছে। আর এটা তো নিরামিষ চাউমিন, আগেই বললাম, ক্যাপসিকাম আদা কুচি লঙ্কা কুচি দিয়ে করেছি। আর সসগুলো কিন্তু দিই, কারণ আমি জানি সসেও হয়তো কি রসুনের রস নাকি থাকে। তো এখন ছেলেকে আর কি দেবো বলো, এটাই করলাম টিফিনে। তো এগুলো এখন খেয়ে নিই। তারপর হচ্ছে কি হচ্ছে একজনকে বলা আছে চুলটা একটু কাটবো। চুলটা না এত উঠে যাচ্ছে, দেখো এখানে সব টাক পড়ে যাচ্ছে আর ভীষণ চুল উঠছে। তো ভাবলাম যে মানে আমি যার কাছে চুল কাটি, পার্লারে যাব না, মানে পার্লারেরই একটা মেয়ে এখানে আসে, ওর বাবার বাড়ি, তো আমাদের সম্পর্কে আত্মীয়ই হয়। তো ওই মামিমার মেয়ে হচ্ছে চুলটা ভালোই কাটে, ওর কাছেই কাটলে আমি কাটি আর কি। তো ভাবছি কেটেই নিই, একটু লম্বা করার শখ হয়েছিল, কিন্তু আমার চুলটা যখনই এই পিঠ অবধি হয়ে যায় না তখন হচ্ছে খুব ওঠে, মানে মনে হচ্ছে সেই এরকম করে টানছি তো মানে ঝরে ঝরে মানে উঠে চলে আসছে, মনে হচ্ছে আঠা দিয়ে মানে লাগানো। তো চুলটা আজকে কাটবো, দেখি কখন আসে। বলেছি তো স্নান করার আগে, মানে 12টার দিকে আসার কথা, তার আগে কাজগুলো আমি সেরে নিই, তখন হচ্ছে এলেই আর কি চুলটা কেটে তারপর স্নান করব।
আর আমার অবস্থা দেখো, এখানে ঘর মুছতে সদ্য মানে শুরু করেছি, গেল আমার ন্যাতার মানে ডান্টিটা ভেঙে। এটা কিন্তু একদম নতুন, জানো তো, পুরো ঠকিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। আমি যখন বারোদোলের মেলা গেছিলাম, কৃষ্ণনগরে বারোদোলের মেলা হয়, ওখান থেকে এটা নেওয়া হয়েছিল। ও অনেক দাম চাইছিল, আমি কিছুতেই নিতে চাইছিলাম না। তোমাদের দাদা ভাই বলছে না কোয়ালিটি ভালো, হ্যান ত্যান, মানে দোকানদার যেভাবে বুঝিয়ে দেবে ও সেটাই বোঝে, ও আমার কোনো কথা কি আর সেখানে শুনবে? তো এই জিনিসটা পুরো সত্যিই ঠকিয়ে দিয়েছে। আর ডান্টিটার ওখানে একটু ভাঙা ছিল, মানে বাড়িতে এনে পরে দেখেছিলাম, কিন্তু আর ফেরত দিতে যাওয়া হয়নি। এবার মুছতে গিয়েই দেখছি ভেঙে গেল। তখন এবার ওই ভাঙা ডান্টি দিয়ে কি আর মোছা যায়, জলটা তো চেপা যাচ্ছে না। তাই এর মধ্যে ফিনাইল, তারপর লাইজল সব কিছু নেওয়া ছিল, তো জলটা আর ফেলিনি, ওই বালতিটাতে করেই আমি হাতে মানে মুছছি। আর অনেক দিন তো এরকম হাতে করে মোছা হয় না, তো এরকম মুছতেও খুব কষ্ট হচ্ছে, কারণ কাজের দিদি না থাকলে আমি ডান্টি দিয়েই মুছি। দেখো একবার কি হারে ঘেমেছি, মানে মুখ ঠুক দেখতে পাচ্ছ, পুরো টপ টপ করে জল পড়ছে, মানে গলা মলা নাইটি সব ভিজে গেছে। মানে জাস্ট এই ঘরটা মুছে এলাম, ভীষণ হাঁপিয়ে গেছি, আমি কথা বলতে পারছি না। মানে ডান্টিটা থাকলে আমার এরকম দশা হতো না। ডান্টিটা মানে মেলা থেকে কিনেছি, পুরো ঠকিয়ে দিয়েছে, এই বালতিটাই মানে পুরো ঠকিয়ে দিয়েছে, দামটাও অনেক বেশি নিয়েছিল। আর তোমাদের দাদা ভাই কী বলতো, মানে কি বলবো, লোকে যা বুঝাবে সেটাই বুঝে যায়, মানে নিজস্ব কোনো বুদ্ধি নেই যে কোন জিনিসের কতটা দাম হতে পারে। তো যাই হোক, এখন মানে ঘরটা মোছা আমার কমপ্লিট করে আমি এক বালতি কেচেও নিয়েছি। দাঁড়াও দেখো, এখানে এক বালতি কেচেছি। আর ওয়াশিং মেশিন থাকা সত্ত্বেও মানে ওয়াশিং মেশিনে সত্যি কথা বলতে কি, এই ঘামটা যদি ঝরে শরীরে প্রতিদিন, তাহলে মানে শরীরটা ভালো থাকবে। এটা কিছুক্ষণ সাময়িকের জন্য হয়তো গরমটা আমাদের বেশি লাগে, কিন্তু ঘামটা ঝরা শরীরে খুব ভালো। সারাদিন ফ্যানের তলায় বসে থাকাটাও তো ভালো না। আর কাজের দিদি ঘর মোছে, তো ও তো আর ডান্টি নাতা এটা ইউজ করে না, ও হাতেই মোছে, ওদের তো ধরো অভ্যাস। আর আমি কতদিন পর যে এরকম হাতে মানে ন্যাতা করে মুছলাম, ওই ডান্টি রেখে লাস্টে মানে একটা গেঞ্জি দিয়ে মানে হাতেই মুছলাম ঘরটা। আর এত বড় ঘরের জায়গাটা না আমাদের, মানে একটু বড় বড় ঘরগুলো ফাঁকা ফাঁকা তো, তাই হচ্ছে বেশি বড় বড় লাগে। আর ওই ফাঁকা জায়গা এইভাবে মুছে মানে খুব কষ্ট। এখন বুঝবো না, রাতে শোয়ার সময় কোমর ব্যথায় মরবো। আর তার মধ্যে আবার এক বালতি ভিজিয়েছিলাম। আমি সত্যি কথা বলতে প্রতিদিন ওয়াশিং মেশিনে কাচি না, কোন দিন কাচি, তোমাদের দাদা ভাইয়ের 4-5টা জিন্সের প্যান্ট জমাই, আর যেদিনকে মানে 4-5টা প্যান্ট জমে যায় সেদিনকে বিছানার চাদরগুলো উঠিয়ে দিই, দুটো বেডশিট ওই ঠাকুর ঘরে একটা গদির মধ্যে পাতা থাকে সেটা তিনটে আর কি, মোট তিনটে বেডশিট আর ওই প্যান্টগুলো, ওগুলো হাতে কাচি না, ওগুলো অনেক ভারী।
আর দেখো মানে এত লোডশেডিং হয় হাঁসখালিতে, মানে বলার বিষয় নয়, সত্যি বলছি। মানে এই সকাল থেকে এই একবার গেছিলো, এই এলো ঘর মুছতে মুছতে, ফ্যানটা চালিয়ে ভাবলাম একটু বসে নিই, তারপর জামা কাপড়গুলো মিলবো, তার শান্তি নেই। আর আমাদের ইনভার্টার নেই, তার জন্য খুব অসুবিধা হয়, খুব মানে গরমে খুব কষ্ট হয় গো। তো এখন কিছু করার নেই, আর বসে থেকেও আমার লাভ নেই। আমি জামা কাপড় কটা একবারে মিলে দিই। আর ব্যালকনিতে তো প্রচণ্ড রোদ, মানে এত রোদ উঠছে, তার জন্যই এত গরম। তো চলো পরে কথা বলবো। আর স্নানও করতে পারছি না, দেখো ভিজে গেছি তাও স্নান করতে পারছি না। কারণ হলো মানে ওই যে বললাম যে চুল কাটতে আসবে, এখন হচ্ছে মায়ের ঘরে গেছে, আমার মাও চুলটা একটু কাটবে, তো মায়েরটা কেটে এসে আমাকে কাটবে। তো এখন তো মানে বসেই থাকতে হবে, আর স্নান করে এসে চুল কাটার মানে হয় না, আবার তো সেই স্নান করতেই হবে। তো ভাবছি এই নাইটি পরেই একবারে কেটে মেটে নিই, ও তো চেনাশোনা ননদ হয় একটা, তো আর বাইরের কেউ না যে এইভাবে থাকলে আর কি অসুবিধা, তো সবই জানে, আসবে। ওর কাছে একবারে চুলটা কেটে তারপর আমি হচ্ছে মানে কী বলে না স্নান করবো, সব ভুলে যাচ্ছি গরমে, আবার কখন যে কারেন্ট আসবে। তো চলো এখন হচ্ছে আমি জামা কাপড়গুলো আগে মিলে নিই, পরে আবার চুল ফুল কেটে তোমাদের সাথে পরে দেখা করছি। আর চুলটা একটু দেখিয়ে দিই শেষ, ভাবি একটু লম্বা করবো, একটু লম্বা হয়েও ছিল জানো তো, কিন্তু চুলটায় কিচ্ছু নেই, এত পাতলা হয়ে গেছে চুল উঠে উঠে। চুলটা লম্বা করতে একটু ভালোই লাগে, বেশ পিঠ কাটা ব্লাউজ পরলে পিঠটা একটু ঢাকাও থাকে, ভালো লাগে। আমার ছোটো ছোটো চুলে পিঠ কাটা ব্লাউজ পরতে ভালো লাগে না, তখন আমি এয়ার হোস্টেজ গলা ব্লাউজগুলো বেশি পরি। তো এখন কিছু করার নেই, উঠে যাওয়ার থেকে চুলটা কেটে ছোটো রাখা ভালো, মানে লম্বা হলেই বেশি ওঠে, ছোটো থাকলে বেশি ওঠে না। তো চলো এখন স্নানটা করে নিই, পরে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে, স্নান করে একদম রেডি। আর দেখে কি কিছু বুঝতে পারছো? চুলটা একদম ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আর আজকেই প্রথম কেটেছি, হয়তো ভালো লাগছে, মানে মুখে একটু সেট হতে টাইম লাগে, 7 দিন 10 দিন টাইম লাগে। তো কেমন হয়েছে বলো? এমনিই কাটা মানে স্টেপ টাইপের কেটে দিয়েছে, চুলে তো আর কিছু নেই, চুলে যদি গোছ থাকে সেই চুল কাটিংটা দেখতে ভালো লাগে বেশি, তো এভাবেই কেটেছি। তো এখন শ্যাম্পু করে নিলাম, আর ওকে ক্যামেরার সামনে আর আনলাম না, মানে চুল যখন কাটছিল সবাই ক্যামেরার সামনে আনতে মানে হতে চায় না, ওকে আমি কিছু বলিনি যে আমি ভিডিও করি টরি, তো আমি ভাবলাম থাক আমার চুল কাটিংটা হয়ে যাক তারপরে দেখাবো। আর দেখো এখানে হচ্ছে আমি ভাত চাপিয়ে দিয়েছি, মানে আজকে কি খাবো সেটাও দেখিয়ে দিই।
এটার মধ্যে এখন মানে চাল, মানে গোবিন্দভোগ চাল আর মুগের ডাল, এই দুটো হচ্ছে দিয়েছি। আর জলটা উষ্ণ উষ্ণ গরমও হয়ে গেছে। এখানে দেখো আমি হচ্ছে সবজি কেটে রেখেছি। এখানে হলো পেঁপে, কাঁচকলা, পটল, আলু, আলু একটা ছোট্ট আলু দিয়েছি, এইগুলো দিয়েছি। এই সবজিগুলো দিয়েই মানে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল সিদ্ধ, যেমন সিদ্ধ ভাত হয় না ওরকম আর কি করব। কোনো কিছু নেই কিন্তু, এটা যে হব্বিসি সেটা না, হব্বিসি হলে তো আর পটল এইসব দেওয়া হতো না। আমরা সপ্তাহে একদিন মানে শুক্রবারটা তো নিরামিষ খাই, ওই জন্য এই দিনটা চেষ্টা করি একটু হালকা সিদ্ধ সিদ্ধ খাওয়ার। প্রতিদিন ধরো মাছ, ডিম, মাংস এগুলো তো খাওয়া উচিত না, তার জন্য মানে এইগুলো দিয়েই আজকে মানে খাচ্ছি। মানে আমরা খাইও সব সময়, হয়তো গোবিন্দভোগ চাল নাও খেতে পারি, সেটা এমনি চাল ডালেও খাই, কিন্তু সিদ্ধ ভাতটাই খাওয়ার চেষ্টা করি। আর হলো এর মধ্যে একটু নুন দিয়ে দেব, আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। তো এটা এখন ধীরে ধীরে হোক, গ্যাসটা এখন কমিয়ে দেব। আর বাটিটা মানে মালসাটা, মালসা বলো আর কড়াই বলো যাই বলো, এখন হ্যান্ডেল ছাড়া কড়াইও বলে এটাকে, যে কি বলে আসলে আমিও জানি না। এটা এখন ঢেকে দেবো এটা দিয়ে, এটার ঢাকনা তো আমি আর পাইনি, ওই জন্য এটা দিয়েই ঢেকে দিই। এখন হলো এইটা রান্না হলেই গরম গরম ভাত খাওয়া হবে। মানে ছেলে স্কুল থেকে চলেও এলো। আর একটু শরবত করে মানে ভিজিয়ে রেখেছিলাম, নুন, চিনি, লেবু সব কিছু দিয়ে একটা শরবত বানিয়ে, তো এর মধ্যে একটু ঠান্ডা জল দেবো ছেলেরটা আর কি, আমি হচ্ছে ঠান্ডা জলটা খাবো না। আর জল জিরা দেবো। আমি হাঁপাচ্ছি, এত গরম লাগছে, স্নান করে বেরিয়েও না শান্তি নেই জানো। উফ, দাঁড়াও একটুখানি, ছেলে বলছে একটু জল জিরা দিতে। আর এই 3-4 দিন এত গরম পড়েছে, তাই একটু শরবত খেতে না ভালোই লাগে। তো ছেলেও স্কুল থেকে এসেছে, তাই একটু জলজিরাও দিয়ে নিচ্ছি ওই শরবতের মধ্যে। আর গাছে এখন প্রচুর লেবু, তাই লেবু দিয়েই বেশি শরবতটা খাওয়া হচ্ছে। আর নয়তো 12 মাস একটু মিছরি দিয়ে খাই, তারপর আখের গুড়ের শরবত খাই।
3 প্যাকেট দিতে হয় আর এটা ইয়েতে মিশানো।
দেখো এখন স্নান করে ভাতটা চাপিয়ে দিলাম। আর ভাতটা হচ্ছে মানে ইচ্ছা করেই দেরি করে চাপালাম, এই ভাতটা তো আর ঠান্ডা হলে ভালো লাগবে না। আর হচ্ছে বাবা একটু জানলার ধারে যদি আলোর সামনে আসি না কথা বলতে, এত বাস গাড়ি যায় মানে আওয়াজে আর ইয়ে হয় না। আর এখানে দেখো লেবু, চিনি, জল, একটু জলজিরা, আজ একটু স্পাইসি করেই মানে বানালাম। আর ভাবলাম ঠান্ডা জলটা খাবো না, প্লেন জলেই খাবো। তো আমারও এত গরম লাগছে, ভাবলাম একটু ঠান্ডা জল মিশিয়ে নিই, অল্প করে মেশালাম, বেশি ঠান্ডা খাই না আমি ফ্রিজের জল। গলা তো এমনিই শেষ, মানে প্রায় দিনই দেখো গলা বসেই থাকে, এবার তো শীতকাল আসছে মানে আরও কষ্ট গলাটা মানে ইয়ে। আর চুল কাটিংটা একটু কেমন হয়েছে তোমরা একটু বলো কিন্তু, একটু দেখিয়ে দিই আর একবার আয়নাতে। দেখো স্নান করে একটা এরকম ড্রেসও পরে নিয়েছি। ইস, আমার ক্যামেরাটা এরকম ঘোলা ঘোলা লাগছে কেন? এই ড্রেসটা না আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম অনেক দিন আগে, অ্যামাজন না ফ্লিপকার্ট ভুলে গেছি, মানে আমার খুব ভালো লেগেছিলো নিয়েছিলাম, পরাই হয় না, পরাই হয় না, লং টাইপের ড্রেসটা। তো এখন ভাবছি কি ঘরেই পরে নেব ড্রেসটা। আমার না ঘরে ওই নাইটি পরে সবসময় ভালোও লাগে না, কিন্তু পরতে তো হয়ই বলো, নাইটির মতন আর কি আছে। আর ক্যামেরাটা খুব ঘোলা লাগছে, বোধহয় নোংরা হয়েছে, মুছতে হবে ফোনের ক্যামেরাটা। তো এই ড্রেসটা হচ্ছে অনেক দিন পর পরলাম, ভাবলাম একটু পরি, বাড়িতেই এবার থেকে পরে নেব। ওই লং লং ড্রেসগুলো কি হয় দেখো একদম মানে পা অবধি তো, এবার এইগুলো পরে না রাস্তাঘাটে হাঁটা যায় না, মানে ওই ধুলো লটকাতে লটকাতে ড্রেসটা পরে আর কি যাবো, লোকে মানে কি বলবে, মানে পুরো রাস্তার ধুলোগুলো আমার জামাতেই আটকাবে। তো হচ্ছে ভাবছি এবার থেকে ঘরেই পরে নেবো ড্রেসটা। আর চলো শরবতটা খেয়ে নিই, খুব গরম লাগছে, ফ্যানটা অফ, যেহেতু ভিডিও করছি ফ্যানও চালাতে পারছি না। আর চুলটা কেটে খুব আফসোসও লাগে, কাটার পর আফসোস লাগে, কাটার আগে লাগলে তো মানে কাটিই না, কিন্তু পুজোর আগে হলেই একটু মনে হয় কি চুলটা কাটি, মানে এটাই একটু মনে হয়। সারা বছরেই একবারই চুল কাটি, আর 12 মাস শুধু ভুরুটাই তুলি, এছাড়া তো কিচ্ছু করি না, মানে কিছু কিছু নিজের যত্ন আমি কিচ্ছু করি না। একটা ফেসিয়াল করতে খুব ইচ্ছে হয়, কিন্তু কোনোদিনও করে উঠতে পারিনি, জানি না কোনোদিনও নিজে ইনকাম করলে করবো। চলো এখন শরবতটা খাই, একটু ঠান্ডা হই, ভাতটা হলে ছেলেকে ভাত দেবো, আর ওর বাবা এলে তারপর তো আমি খাই একবারেই। তো গরমই থাকবে, এখন বেলা 2টো মতন বেজে গেছে, 2টো কি 2:30 বাজে। চলো টাটা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর একটু করে কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে কি বলো তো ভিডিওটা বানাতে আমার একটু ভালো লাগে, আর কেউ কমেন্ট না করলে ঠিক আছে, তোমরা ভুলগুলোই ধরো, সবসময় যে ভালো কমেন্ট করতে হবে তা না, ভুল হলে ভুলটাই ধরো তোমরা, তাও কমেন্টটা এলে ভালো লাগে একটুখানি, মানে একটু কাজের আগ্রহ পাই। তো চলো আজকে রাখি, পাশে থেকো সবসময়, টাটা।